আসসালামু আলাইকুম, আমি Banu Syed, deputy secretary, home department. আপনি আপনার লেকচারে বলেছিলেন যে তালাকপ্রাপ্ত মহিলারা তালাকের পরে ইদ্দত হিসেবে কিছু টাকা পয়সা পায়, এটা সে মহিলা ভরণ পোষণের জন্য। কিন্তু সেই সময়টা পার হয়ে গেলে তার কি হবে? যদি তার বাবা মা তার খরচ বহন করতে না পারে, আমার প্রশ্নটা হলো তখন সেই মহিলাটা কি করবে?
বোন খুব সুন্দর প্রশ্ন করেছেন যে ধরুন একজন মহিলা তালাক পেয়েছেন, এ সময় তার ভরণ পোষণের দায়িত্ব তার স্বামীর ইদ্দতের সময়কাল পর্যন্ত, যে সময়টা গর্ভবতী থাকা পর্যন্ত বা তিন মাস হতে পারে। এরপরে আমার লেকচারে বলেছি এই দায়িত্ব তখন তার স্বামীর, সরি তখন তার বাবা অথবা তার ভাই দায়িত্বটা নেবেন। কিন্তু ধরুন তার বাবা অথবা ভাই সেই দায়িত্ব নিতে পারল না, তখন সেই দায়িত্ব নেবেন তার অন্যান্য নিকট আত্মীয়রা। যদি আত্মীয়রা সে দায়িত্ব নিতে না পারে তখন এই দায়িত্ব উম্মার, মুসলিম মুসলিম উম্মার। আমরা এমন প্রতিষ্ঠান তৈরি করব, জাকাতের ব্যবস্থা করব, যেটা দিয়ে এই মহিলা দেখাশোনা করতে পারি। যদি এসবে কোনো কাজ না হয় তখন ইসলামিক রাষ্ট্র সবশেষ উপায় হিসেবে এই মহিলার দায়িত্ব নেবে। আশা করি উত্তরটা পেয়েছেন।